নমস্কার, Hessel Rojkar-এ আপনাদের স্বাগত। আজ বানাবো ফুলুরির ঝাল। এটা বানাতে খুব সাধারণ উপকরণ লাগে, যা আপনি সহজেই হাতের নাগালেই পাবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুই হাতা বেসন নিচ্ছি। হাতাটা কিন্তু একটু বড় মাপের হবে। এরপর একটা হামালদিস্তা নিয়ে এতে তিনটে কাঁচা লঙ্কা থেতো করে নেব। তারপর এক ইঞ্চি আদা নিয়ে ছোট করে টুকরো করে ওটাকেও থেতো করে নিতে হবে। এবার ওই বেসনটার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা সামান্য একটু দেব। তারপর এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরা, সামান্য একটু নুন, সামান্য একটু চিনি, হাফ টিস্পুন হলুদ আর ওয়ান টেবিল স্পুন মতন গরম তেল। এইসব উপকরণ বেসনের সাথে ভালো করে মিশাতে হবে। তারপর সামান্য জল দিয়ে, একবারে বেশি জল দেবেন না, সামান্য সামান্য জল দিয়ে মাখতে হবে। একবারে জল দিলে লাম্পস হয়ে যেতে পারে। মেশানোটা পুরো হয়ে গেছে। এবার এতে হাফ টিস্পুন বেকিং সোডা দেব। বেকিং সোডা দিয়েও ভালো করে ফেটাতে হবে। হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ফেটাতে পারেন বা ইলেকট্রিক ব্লেন্ডারেও ফেটানো যায়। ইলেকট্রিক ব্লেন্ডারে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ফেটানো হয়ে গেছে, দেখুন কতটা ফ্লাফি হয়েছে। এবার কড়াইতে সর্ষের তেল দেব। তারপর বেসনগুলো দিয়ে ছোট ছোট বড়া ভাজতে হবে। খুব বেশি বড় করবেন না, কেননা বড়াগুলো ঝোলে পড়লে আরও ফুলে উঠবে। গ্যাসটা কিন্তু লো আঁচেই রাখতে হবে। ফুলুরিগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। বাকি ফুলুরিগুলো ভেজে তুলে রাখবো। সব ফুলুরি ভাজা হয়ে গেছে। এটা শুধু খেতেও খুব মুখরোচক লাগে। কারি বানাতে আমাদের লাগবে দুটো আলু। আলুগুলোকে ডুমো করে কেটে নিতে হবে। এবার ফুলুরি ভাজা তেলেই আরও এক হাতা তেল দেব। তারপর তাতে ওয়ান টিস্পুন মেথি দানা দেব। মেথিটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে ফেলতে হবে, কেননা মেথিটা মুখে পড়লে তিতে লাগে, কিন্তু মেথির যে ফ্লেভারটা সেটা তেলের মধ্যে মিশে যায়। তারপর এতে ওয়ান টিস্পুন জিরা ফোড়ন দেব আর দুই চিমটি হিং ফোড়ন দেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা যে থেতো করে রাখা সেটা বাদবাকিগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। তারপর এর মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ওয়ান টিস্পুন শুকনো লঙ্কা গুঁড়ো দেব।
শুকনো লঙ্কাটা বুঝে দেবেন, কেননা আগে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সেই জন্য বুঝে দেবেন। এরপর দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়ে এতে দিতে হবে। তারপর ভালো করে কষাতে হবে। কিছুটা কষানো হলে এর মধ্যে দুই টেবিল স্পুন জিরা গুঁড়ো দেব। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এতে জল দিতে হবে। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কেননা ফুলুরিগুলো কিন্তু জল টেনে নেবে। তারপর স্বাদ অনুপাতে নুন দেব, চিনি দেব আর বেটে রাখা গরম মশলা দেব। ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা খুলে দেখব যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলুরিগুলো দিয়ে দেব। ফুলুরিগুলোর মধ্যে যাতে ঝোল ঢোকে সেই জন্য কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এবার ঢাকনা খুলে দেখব ফুলুরিগুলো নরম হয়ে গেছে কিনা। দেখুন অনেক সফট হয়ে গেছে। এবার টেস্ট নিয়ে দেখতে হবে যে নুন মিষ্টি ঠিক আছে কিনা। আমার এখানে মিষ্টিটা একটু কম ছিল, তাই একটু মিষ্টি দিয়েছি। তারপর কিছুটা ধনেপাতা কুচি দেব আর সামান্য ঘি দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আমাদের ফুলুরির ঝাল তৈরি। এটা ভাত আর রুটি দুটোর সাথেই সমান ভালো লাগে। রান্নাটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন।